যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভ হয়েছি এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলেছি এই যেগুলো যেগুলো নিয়ে কাজ করা যাবে না এগুলো অনুযায়ী আমরা কাজ করবো না বাতিল না পুনর্মূল্যায়ন করবে এটা ডিপ্লোম্যাটিক চ্যানেলে করবে বাট আমরা আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডিপ্রাইভ হয়েছি এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না পররাষ্ট্র মন্ত্রণালয় কোন সীমান্ত বলেন একশো পঞ্চাশ যেটা বলেন একশো পঞ্চাশ আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজেপি সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি যাওয়ার আগে করবো ডেলিভারি তখন আরো স্পেসিফিক ইনফরমেশন পাবেন এবং ফিরে এসে কি হলো ওইটার মেইন এজেন্ডা এই জাপান অফ দ্য মেইন এজেন্ডা বর্ডার কিলিং অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্ক্রেশন করছে না ওগুলো মেইন এজেন্টটা মোট কথা আমরা ওই যে যেটা বললেন কোনো ছাড়িক সরকারি আমরা পরস্ব মন্ত্রণালয়কে বলেছি এই যেগুলো যেগুলো নিয়ে কাজ করা যাবে না এগুলো অনুযায়ী আমরা কাজ করব না বাদ দিন না পুনর্মুলন করবে এটা ডিপ্লোমেটিক চ্যানেলে করবে বাট আমরা আমাদের পক্ষ থেকে কোনো ছাড় নাই যেগুলাতে আমাদের আমরা মনে করেছি যে না আগে আমরা ডেপ্রাইভ হয়েছি এগুলাতে আমরা শক্ত ভয়েসে কোনো ছাড় দিব না মানে সীমান্ত হত্যা বলেন একশো পঞ্চাশ যেটা ফেন্স কথা বলেন একশো পঞ্চাশ কথা বলেন তারপর রামপুর আইসিপি এটা তো আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজেপিতে সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি

কোন সীমান্ত হত্যা বলেন একশো পঞ্চাশ যেটা ফ্যান্স এর কথা বলেন একশো পঞ্চাশ আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজেপিতে সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি যাওয়ার আগে করবো তখন আরো স্পেসিফিক ইনফরমেশন পাবেন এবং ফিরে এসে কি হলো এই ওয়ান অফ দি মেইন এজেন্ডা বর্ডার কিলিং অন্যান্য রিভার ডিসপিউট যেগুলো ওরা এখন ডিমার্কেশন করছে না ওগুলা মেইন এজেন্ডা মোট কথা আমরা ওই যেটা বললেন কোন ছাদ